মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ করে এই সমস্ত কি কথাবার্তা উনি বলা শুরু করলেন। উনি কি বলছেন? অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। মির্জা ফখরুল, এটা কোন ধরনের কথা? মাত্র মাসখানেক আগে যখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে উনি আমেরিকাতে গেছিলেন, তারই মানে লোকজনে বলে যে তার বডিগার্ড হিসাবে, কারণ ওখানে গেলে আওয়ামী লীগের লোকজনরা তাকে বেইজ্জতি করতে পারতো, তখন উনি ওনাকে ডাকলেন, অর্থাৎ ওই মোহাম্মদ ইউনূস সাহেব ওনাকে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বললেন যে চলেন আমার সঙ্গে চলেন। তা উনি দিব্যি রাজি হয়ে গেলেন। মানে ওনার একটা বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দলের মহাসচিব, তাই না? তো এই ধরনের একজন ব্যক্তি ডাক দিলেই উনি চলে যান, যা গেছেন, মানে এটা কেন? ওনার কি ন্যূনতম কোনো মানে মর্যাদাবোধ ছিল না? যাই হোক, ভালো কথা। উনি গিয়ে তারপরে সেখানে গিয়ে কি বললেন না কি বাংলাদেশে ফিরে এসে মনে হয় কি জানি বলছিলেন, কি জানি মানে ওই যে বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে উনি ওনার দলের যে প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নাকি উনি ছায়া দেখতে পান। তো এই এক মাসের মধ্যে হঠাৎ কি হয়ে গেল? এই একই মুখে উনি এখন বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আপনি কখন কি বলেন তার তো কোনো ঠিক ঠিকানা নেই। এগুলো শুনে দেশের জনগণ, মানে যে জনগণের নাম ধরে বলছেন যাদেরকে নাকি বিশ্বাসঘাতকতা করেছে, ওই জনগণ কিন্তু আপনাকে বলতে পারে আপনার মাথাটা তার ঠিক নেই। কারণ এক মাস আগে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের মধ্যে জিয়াউর রহমানের ছায়া, আর এখন বলছেন জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, তাই না? কিন্তু আসল বক্তব্য হচ্ছে যে আসলে জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন, বিশ্বাসঘাতকতা করছে আপনাদের সাথে, বুঝছেন? এখন আপনারা বলতে যদি বাংলাদেশের টোটাল জনগণ বোঝেন তাহলে তো হবে না। এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে এই ফখরুল ইসলাম আলমগীর সাহেব এই কথা কেন বলছেন? এটা বুঝতেও কিন্তু বিশাল পণ্ডিত হওয়ার দরকার নেই। বাংলাদেশের রাজনৈতিক চালচিত্র যারা খোঁজখবর রাখেন ইজিলি কিন্তু বুঝতে পারেন। আসলে ওই যে কিছুকাল আগে বলা হয়েছিল না যে ফেব্রুয়ারি মাসে ইলেকশন দিবেন, তো ফখরুল ইসলাম সাহেব এবং তার দলবল মনে করেছিল এইবার ইলেকশন দিলে জিতে ওনারা ক্ষমতায় চলে যাবেন ডুগডুগি বাজাতে বাজাতে, ব্যাস। অতএব এই জন্যে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস এনাদেরকে নাকে দড়ি দিয়ে যেভাবে ঘোরাচ্ছিলেন, এনারা ঠিক সেইভাবেই ঘুরছিলেন। এবং এই ঘুরতে যে যে ধরনের কর্মকাণ্ড তারা করেছেন তারই কিন্তু ফলাফল এখন। তো এখন হঠাৎ করে এই ফখরুল ইসলাম আলমগীর বুঝতে পারছেন ওই যে জুলাই সনদ, অমুক সমক তমক, সংবিধান সংশোধন ইত্যাদি নানা রকম কি ঐক্যমত কমিশন টন কি আছে না ইত্যাদি ভক্ষর চক্ষরের নামে বস্তুত আগামী ফেব্রুয়ারি মাসে ইলেকশন যে দিবে না, এটা এখন এনারা এনারা নিশ্চিত হয়ে গেছেন। এবং না দিয়ে বস্তুত এই অন্তর্বর্তীকালীন সরকার তারা অনন্তকাল না অনন্তকাল না মানে যতদিন ইচ্ছা খুশি ক্ষমতায় থাকবে এরকম একটা প্ল্যান পায় তারা মানে করছে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার পিছনে যারা আছে তারা, অর্থাৎ নির্বাচন ছাড়াই তারা দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকবে। অবশ্য তাদেরও একটা যুক্তি আছে, শেখ হাসিনা উনি নিজেও তো নির্বাচনের নামে একটা প্রহসনমূলক নির্বাচন করতেন, তাই না, যেখানে বিরোধী দল অংশগ্রহণ টগ্রহণ করতো না, যেমন দুই হাজার চোদ্দো সালে এইটাই তো উনি করছিলেন নাকি। তো উনি ওইগুলো করে যদি বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার সাথে যে লোকজনগুলো আছে তারা কেন পারবে না? অনেক দিন পর ক্ষমতার স্বাদ পেয়েছে এই যে জামায়াত ইসলাম, তাই না? বস্তুত এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচাইতে বড় পৃষ্ঠপোষক এবং সমর্থক, এবং বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে জামায়াত ইসলামী তো ক্ষমতা ভোগ করছে, এবং সেই সাথে কিছু উচ্ছিষ্ট পাচ্ছে কারা, ওই যে এনসিপি, ওই যে সমন্বয় সমন্বয়ক যারা তারা তারা তো তাদেরও অবশ্য মানে এইভাবে ক্ষমতা ভোগ করার একটা যুক্তি আছে। সেটা হলো এই এই যে গত যে আন্দোলন করে শেখ হাসিনাকে এই যে উচ্ছেদ করা হয়েছে, তাই না, সেখানে তো বস্তুত এদেরই অবদান বেশি, এরাই মারা গেছিলো। এরা এরা যেমন মারছিল অন্যদেরকে, পুলিশকে মারছিল বা নিজেদের লোকদেরকেও হয়তো ওই যে কী জানি বলে না যে স্নাইপার রাইফেল টাইফেল দিয়ে মারছিল, যেটা পরবর্তীতে জানা গেছে, বাট তারপরেও এরাও তো মারা গেছিলো, তাই না? এখানে বিএনপির কয়জন লোক মারা গেছিলো। তো এদের বক্তব্য হচ্ছে যে আমরা জীবন দিয়ে আন্দোলন করলাম, অভ্যুত্থান ঘটালাম, এরপরে কথা নাই বার্তা নাই, তাড়াতাড়ি ইলেকশন দিয়ে ওই মানে ইলেকশন দিলে ওই বিএনপি এসে ক্ষমতায় চলে যাবে, তো এই জন্য তো আমরা আন্দোলন করি নাই, এই জন্য তো আমরা জীবন দেই নাই। অতএব যেহেতু আমরা আন্দোলন করছি, জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, অতএব আমরা যতদিন ইচ্ছে খুশি ক্ষমতায় থাকবো। অতএব এদের দাবির প্রতিও কিন্তু একটা যুক্তি, মানে এদের দাবির ব্যাপারেও কিন্তু একটা যুক্তি আছে। মূল ব্যাপার হচ্ছে যে দেশে গণতন্ত্র নেই, অর্থাৎ গণতন্ত্রের চর্চা যে দেশের রাজনৈতিক দলগুলোই করে না, শুধুমাত্র ইলেকশন করে ক্ষমতা আসতে চায়, কিন্তু গণতন্ত্রের চর্চা করে না, বাক স্বাধীনতার চর্চা করে না, সে সমস্ত দেশে তো এরকমই ঘটে। কোনো সরকারকে অভ্যুত্থান ছাড়া কিন্তু ক্ষমতা থেকে নামানো যায় না, কারণ যারা নাকি ইলেকশনের মাধ্যমে, ধরা যাক কোনো কায়দায় একটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে ইলেকশন নিরপেক্ষ করে কোনো দল ক্ষমতায় গেল, বিএনপি অথবা জামাত অথবা এই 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 আওয়ামী লীগ বা জাতীয় পার্টি যে বা যারাই ক্ষমতায় যাক, এরা তো কেউ গণতন্ত্রের চর্চা করে না। ফলে হচ্ছে কি, ক্ষমতায় যেহেতু আর সেখান থেকে আর নামতেছে না, এর ফলাফল তারা যেমন ইচ্ছা খুশি নাম কস্ত ইলেকশন করে, ইলেকশনের নামে প্রশাসন করে তারা ক্ষমতায় থেকে যায়। কারণ তারাও তো জানে জনগণও তো গণতান্ত্রিক না, জনগণও গণতন্ত্র চর্চা করে না এবং তারা নিজেরা তো করেই না, তাহলে সেখানে তো এটাই হবে, তাই না? অতএব এইখানে যারা অভ্যুত্থান করছিল বা অভ্যুত্থানের নেপথ্যে ছিল এই যে জামাত শিবির, তারপরে এই যে এই এনসিপির যে পোলাপান যেগুলো আছে, তাই না, তারাই তো বেসিক্যালি এখানে যতই বলা হোক ওই যে আমেরিকার ডিপ স্টেট এটা করছে, টাকা দিয়েছে, হ্যান করছে ত্যান করছে, কিন্তু ভাই আমেরিকার ডিপ স্টেটের লোকজন এসে তো আর রক্ত দেয় না, কি দিয়েছে নাকি? আমেরিকার কোনো লোকজন বা সিআইএর লোকজন এসে কি ওই আন্দোলনের সময় কি ওই মিছিলে গিয়ে কি বুক পেতে দিয়ে জীবন দিয়েছিল নাকি? না। হ্যাঁ, তারা নেপথ্যে হয়তো টাকা টুকা দিতে পারে, বাট যারা আন্দোলন করছিল তারা তো শেখ হাসিনার পতনের জন্যই করছিল, তাই না? এবং তারা শেখ হাসিনার প্রতি বিক্ষুব্ধ ছিল, এতে তো কোনো সন্দেহ নেই, এবং জীবন তো তারাই দিছিল। তাহলে এর পরে এরাই তো ক্ষমতা ভোগ করবে, এটা দাবিদার এরাই না, এরাই সবচেয়ে বড় স্টেক হোল্ডার না, বিএনপি তো বড় স্টেক হোল্ডার হতে পারে না। যাই হোক, আসল বিষয় হলো এই বিএনপি নামক দলটার নেতাদের যে কোনো দূরদৃষ্টি নাই, এটা কিন্তু বেশ কিছুদিন আগে থাকতেই বোঝা গেছে। এরা নিজেদের পতন নিজেরাই ঘটিয়েছে। যখন এই বাংলাদেশে এই যে স্বাধীনতার যাবতীয় স্মৃতিচিহ্ন, বঙ্গবন্ধুর বাড়ি বত্রিশ নম্বর, তারপরে বীর শ্রেষ্ঠদের ভাঙ্গাচুরা হচ্ছিল না, এই বিএনপি নামক দলটা নিজেদের দাবি করে স্বাধীনতার পক্ষের দল, এরা কি একটা প্রতিবাদ তখন করছে? এরা কি বলছে যে এই এটা করা যাবে না? বরং ইন্টারেস্টিং ব্যাপার হলে বিএনপির লোকজনই এই কাজগুলো করছে। এরা যত কথাই বলুক না কেন, আমরা ধরে নিতাম যে জামাত শিবির এরাই আসলে স্বাধীনতার বিরোধী, হয়তো এরাই করবে, বাট জামাত শিবির এমন কায়দা করছে নিজেরা করে নাই, এই বিএনপিকে দিয়ে করিয়েছে। কেন? জনগণের সামনে দেখানোর জন্যে যে তোমরা খালি আমাদেরকে স্বাধীনতা বিরোধী বলো, তো এই যে বিএনপি তারাও তো স্বাধীনতা বিরোধী। তা যদি না হয় তারা কিভাবে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙে, তারা কি করে ওই বীরশ্রেষ্ঠদের মুরাল ভাঙে, এগুলো করে কত বড় সর্বনাশ করেছে এই বিএনপির। এই বিএনপির নেতাকর্মীদের কোনো খবর আছে? তারা কি বোঝে এগুলা? এরপরে অন্তর্বর্তীকালীন সরকার যখন নানাভাবে পায়তারা করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করার, তখন এই বিএনপির লোকজনরা কি বলতেছিল? কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার অধিকার একমাত্র জনগণের। মানে এই ধরনের অর্থহীন কথাবার্তা বলে লাভ আছে? কিসের জনগণের? এখানে যে কেউ যে কোনো রাজনৈতিক দল গঠন করবে এবং তার শাসনতন্ত্র দিবে, সংবিধান দিবে, এটা নাগরিক অধিকার।
কোনো অনির্বাচিত সরকার এসে কোনো রাজনৈতিক দলকে কি নিষিদ্ধ করতে পারে নাকি, যদি সেখানে অমানবিক কোনো কথাবার্তা না থাকে? যেমন এই যে জার্মানিতে নাৎসি বাহিনীর যে দল ছিল, মানে নাৎসিদের যে দল ছিল, ওটা নিষিদ্ধ, কারণ তার মধ্যে প্রচণ্ড রেসিজম ছিল। তো এখন আধুনিক যুগে বিশেষ করে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, এরা তো গণতান্ত্রিক কথাবার্তাই বলে, তাই না? বরং ধর্মাশ্রয়ী দলগুলো বরং আরও নিষিদ্ধ হওয়া উচিত, কারণ তাদের দলের মধ্যে যে সংবিধান আছে ওর মধ্যে দেখা যাবে যে কিছু রেসিজমের কথাবার্তা আছে। তো যখন আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করার পায়তারা করতেছিল এই অন্তর্বর্তীকালীন সরকার, এবং তারা ওই যে এনসিপির নেতাদেরকে লেলিয়ে দিয়েছিল যে তোরা আন্দোলন করবি এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য দাবি জানাবি, ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি জানাবি, আমরা এটা করে দেবো। তাই এটা কি তখন বিএনপির নেতাকর্মীরা বোঝে নাই যে এটা খুব অন্যায় কাজ হচ্ছে এবং আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, দুই দিন পরে এই বিএনপিকেও ধরবে ওই একই যুক্তি দিয়ে? সেই যুক্তিটা কি, যে যুক্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে যে তারা নাকি ফ্যাসিস্ট ছিল, অনেক অত্যাচার নির্যাতন করছে, হ্যান ত্যান হাবি যাবি, তাই না? তো গত তেরো চোদ্দো মাস ধরে বিএনপি সারা বাংলাদেশে কী করছে? গত ষোলো বছর ধরে আওয়ামী লীগ যা না করছে তার থেকে অনেক গুণ বেশি তো বিএনপি করছে, কি করে নাই? করছে তো। তাহলে যে যুক্তিতে আওয়ামী লীগ নিষিদ্ধ, ওই একই যুক্তি দিয়ে এখন এই অন্তর্বর্তীকালীন সরকার যদি বিএনপিকে নিষিদ্ধ করে, বিএনপি কী করবে? কিছু করতে পারবে? তাদের সে আন্দোলন করার ক্ষমতা আছে? আন্দোলন করা যায় কাদের? যারা নাকি আদর্শবান নেতা কর্মী সমর্থক এই ধরনের থাকলে তারা আন্দোলন করে। কিন্তু সব যদি এই লুটেরা টাইপের লোকজন হয়, ধান্দাবাজ হয়, লুটপাটে অভ্যস্ত হয়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, এই ধরনের চিন্তা চেতনা যাদের মধ্যে আছে, যাদের মধ্যে আসলে কোনো রাজনৈতিক দর্শন নাই, আদর্শ নাই, একমাত্র দর্শন হলো ভারত বিরোধিতা আর হিন্দু বিরোধিতা, তো এই সমস্ত লোকজনদের দিয়ে তো আন্দোলন হয় না। এবং এই জন্যই তো বস্তুত শেখ হাসিনার সরকারকে এরা পতন ঘটাতে পারে নাই ষোলো বছরে। যাই হোক, বিএনপি নেতাদের যে ন্যূনতম কোনো দূরদৃষ্টি নাই, একেবারে ন্যূনতম কোনো দূরদৃষ্টি নাই, সেটা বোঝা গেছিল কখন? যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল এবং এরা সেটাকে সমর্থন করছিল, বলছিল এবং সরকারকে কিন্তু সাধুবাদ জানাইছিল। অথচ এর আগে বলছিল যে কোনো দল নিষিদ্ধ করার একমাত্র সিদ্ধান্ত নেবে জনগণ। উল্টাপাল্টা কথা বলে, জনগণ কোনোদিন সিদ্ধান্ত নেয় নাই। একটা সরকার জনগণ কর্তৃক নির্বাচিত হয়ে আসে, সিদ্ধান্ত তারাই নেয়, সরকার নেয়। এখানে জন মানে এগুলো আসলে ধোঁয়াশাপূর্ণ কথা বলতো। বেসিক্যালি এইগুলো কথা বলে তারা বুঝাতে চাইতো যে সরকার তুমি তোমরা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দাও আমাদের কোনো আপত্তি নেই। এবং কেন এই কথা বলতো? কারণ হচ্ছে আওয়ামী লীগ যদি মাঠে থাকে তাহলে এরা ওই যেভাবে ওই ডুগডুগি বাজাতে বাজাতে ওই যে ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় চলে আসবে একেবারে কোনো রকম তেমন মানে ঝক্কি ঝামেলা ছাড়া, ওই কারণে এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাইছিল। কিন্তু এরা কশিনকালেও বোঝে নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে দুই দিন পরে বিএনপির উপরে যে খড়গহস্ত নেমে আসবে, এইটা এরা বোঝে নাই। এবং যখন এই বিএনপির দুর্বলতা দেখছে যে এদের আন্দোলন করার ক্ষমতা নেই, এরা হুদাই মানে বুদবুদের উপরে বসে আছে এবং এদের কোনো দূরদৃষ্টি নেই, ঠিক তখনই এই জামায়াত ইসলামের জামায়াত ইসলামের পরামর্শে এই ডক্টর মোহাম্মদ ইউনূস এদেরকে কিন্তু এখন লেজে খেলাচ্ছে। এবং এখন যে ফেব্রুয়ারি মাসের ইলেকশনের এই সমস্ত আস্তে আস্তে এখান থেকে আউট হয়ে যাচ্ছে এবং ফলাফল এই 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 ফখরুল ইসলাম আলমগীরের মতো মানুষের এই যে মানে প্রলাপ বাক্য, তাই না? অতএব বিএনপি নেতাকর্মীদের আমি বলতে চাই, আপনাদের যেহেতু কোনো দূরদৃষ্টি নেই, আপনাদের রাজনৈতিক কোনো আদর্শ নেই এবং আদর্শ থাকার কথাও না। যে রাজনৈতিক দল ক্যান্টনমেন্ট থেকে উদ্ভূত হয় তাদের তো আসলে তো কোনো রাজনৈতিক দর্শন থাকেও না। তো আপনারা ভুল করছিলেন সেদিনই যেদিন আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কারণে সরকারকে আপনারা ধন্যবাদ জানাইছিলেন, বুঝছেন? তখন আপনারা বোঝেন নাই ওই তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, বুঝছেন? অর্থাৎ বিএনপিকে যারা বধ করবে তারা যে ওই তলে তলে বৃদ্ধি পাচ্ছে, এটা আপনারা বোঝেন নাই। এবং এখন যেটা ঘটতে যাচ্ছে আপনাদের বলে দিই, যেহেতু আমেরিকা এবং ভারতের মধ্যে সম্পর্ক আবার স্বাভাবিক হয়ে যাচ্ছে, যেহেতু দশ বছরের প্রতিরক্ষা চুক্তি টুক্তি হয়ে গেছে না, এর ফলাফল হচ্ছে, এর ফলাফল কি আসলে এই চুক্তি হওয়ার আগে আমেরিকার সাথে ভারতের নিশ্চিত এই বিষয়ে সমঝোতা হয়ে গেছে যে বাংলাদেশের ব্যাপারে আমেরিকা ভারতকেই ছেড়ে দিবে সব কিছু, এবং এই আওয়ামী লীগ বা শেখ হাসিনা এদেরকেই আবার বাংলাদেশে ফেরত আনবে। এবং ঠিক সেই কারণেই এই সমঝোতা হয়েছিল বলেই কিন্তু কথা নেই বার্তা নেই হঠাৎ করে শেখ হাসিনাকে দিয়ে এই যে ওই বড় বড় পত্রিকা, ইন্টারন্যাশনাল পত্রিকার সাক্ষাৎকার, এগুলো কি? এইগুলো হচ্ছে যে ফেরত আসবে। আর অন্তর্বর্তীকালীন সরকার আর জামাত এগুলো কিন্তু খুব দ্রুত বুঝে ফেলছে যে ঘটনা কিন্তু এই, এই জন্যে কিসের নির্বাচন, যতদিন আওয়ামী লীগ ফেরত না আসবে ততদিন এইভাবে যা কিছু করে পারা যায়। এই যে উপদেষ্টা বা তাদের লোকজন যারা আছে না, ওই এলোমেলো করে দেওয়া লুড়ে বুড়ে খাই, আসলে এখন এই ধান্দায় থাকবে। এবং ফলাফল আমার ধারণা দুই এক মাসের মধ্যে বাংলাদেশে একটা বিরাট ঘটনা ঘটতে যাচ্ছে এবং তার ফলে আওয়ামী লীগ আবার দণ্ড প্রতাপে বাংলাদেশে ফিরে আসছে। এবং এই বিএনপি যে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছিল, এটা খালি ধুলায় ধূসরিতই হয় নাই, বরং বিএনপির কপালে যে কী আছে এটা এটা তারা কল্পনাও করতে পারছে না। খেয়াল করতে হবে, দুই হাজার ছয় সালের পরে আওয়ামী লীগ যখন ক্ষমতা আসছিল, এরা কি এই বিএনপির নেতাকর্মীদের উপরে ফুলের টোকা দিয়েছিল? না, কারো কারো বাড়িঘরে আক্রমণ করে নাই, কোনো নেতাকে গণপিটুনি দিয়ে মারেও নাই, কিছু করে নাই। কিন্তু এই যে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই শেখ শেখ হাসিনার পতনের পর এই বিএনপি কীভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়ছে দেশবাসী জানে। কতগুলোরে এরা গণপিটুনি দিয়ে হত্যা করছে দেশবাসী জানে। কত নেতার বাড়িঘর লুটপাট করছে, তারপরে ভাঙচুর করছে, আগুন দিয়ে জ্বালিয়েছে, দেশবাসী জানে। তো আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা দেশে বিদেশে বা দেশের মধ্যে যারা পালিয়ে টালিয়ে আছে, তাদের ভিতরে আগুন জ্বলছে না, প্রতিশোধের আগুন। এরা যখন দেশে ফিরবে, কি মনে হয় বিএনপির লোকজন আপনাদের ছেড়ে দিবে? আওয়ামী লীগ তো তাও ভারতে পালিয়ে বাঁচছিল, মানে যারা পালিয়ে গেছিলো, তাই না? আপনারা কোথায় পালাবেন? পাকিস্তানে? ভারতের উপর দিয়েই তো যাইতে হবে। সাগরে দিয়ে পালাবেন? সাগর দিয়ে তো পালাতে পারবেন না। আপনারা আসলে বোঝেন নাই যে আপনারা কি ভয়ঙ্কর আত্মঘাতী কর্মকাণ্ড আপনারা গত তেরো চোদ্দো মাসে করছেন। প্রত্যেকটা ডিসিশন, প্রত্যেকটা কাজ ছিল আপনাদের ভুল। ক্ষমতায় যাওয়ার জন্য এতটাই মরিয়া এবং পাগল হয়ে গেছিলেন, আপনাদের কমন সেন্স কাজ করেনি, এবং যে কারণে আপনারা প্রত্যেকটা কাজ করছেন উল্টা পাল্টা, অন্যায়, অবিচার এইগুলা, এবং এখনও আপনারা করে যাচ্ছেন। কিন্তু মনে হয় যে দিন প্রায় শেষের দিকে। ধন্যবাদ।